আমি আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি আশা করি আপনারাও নিয়মিত আমার এই পাঠ শ্রদ্ধার সঙ্গে শোনেন মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় আমাদের এই চলার পথে অনেক কিছু ভুল ত্রুটি আমরা শুধরে নিতে পারি অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি যাই হোক আপনারা ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আর এবার আজকে যে অনুষ্ঠানটা আমি যে অংশটা করব তা হল জরাসন্ধের বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও ধর্মরাজ যুধিষ্ঠিরের আলোচনা ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজকে বললেন মহারাজ আপনার মধ্যে সকল গুণই বিদ্যমান তাই আপনি প্রকৃতপক্ষে রাজস্ব অধিকারী আপনি সবই জানেন তা সত্ত্বেও আপনার প্রশ্নের উত্তরে বলছি এখন রাজা তার তাঁর বাহুবলে সমস্ত রাজাদের পরাজিত করে তার রাজধানীতে বন্দি করে রেখেছেন এবং তাদের দিয়ে নিজের বিভিন্ন সেবা কার্য করাচ্ছেন এখন উনি রাজাদের মধ্যে সব থেকে শক্তিশালী প্রতাপশালী শিশুপাল এখন তার সেনাপতি করুষ দেশের রাজা যিনি মহাবলি এবং মহা মায়াযুদ্ধে পারঙ্গম তিনি শিষ্যের ন্যায় জরাসন্ধে সেবা করছেন পশ্চিমে পরাক্রমে মূর এবং নরক দেশের শাসক যবনাধিপতিও তার অধীনতা মেনে নিয়েছেন আপনার পিতার বন্ধু ভগদত্ত তার কাছে মাথা হেঁট করে থাকেন এবং তাঁর ইশারায় রাজ্য শাসন করেন বঙ্গ পন্দ্রু, এবং কিরাতের রাজা মিথ্যা বাসুদেব অহংকার বশত আমার চিহ্ন ধারণ করে নিজেকে পুরুষোত্তম বলে থাকে আমার শক্তিতেই সে বেঁচে আছে তবুও সে এখন জোড়াশন্দে আশ্রয় গ্রহণ করেছে শত্রুদের কথা ছেড়ে দিন আমার নিজের শ্বশুর ভীষ্মক যিনি পৃথিবীর চতুর্থাংশের প্রভু এবং ইন্দ্রের সখা। ভোজরাজ এবং দেবরাজ যার সঙ্গে মিত্রতার জন্য লালায়িত যিনি নিজ বিদ্যা বুদ্ধি বলে পাণ্ড ত্রোত এবং কৌশিক দেশের উপর বিজয় লাভ করেছেন যার ভাই পরশুরামের ন্যায় শক্তিশালী তিনিও এখন জরাসন্ধের অধীন তবুও আমরা তার প্রীতি আমার আমরা তার প্রতি প্রীতি সম্পন্ন তাঁর মঙ্গল কামনা করি তা সত্ত্বেও তিনি আমাদের সঙ্গে নয় আমাদের শত্রুর সঙ্গেই বন্ধুত্ব রাখেন তিনি জরাসন্ধের কীর্তিতে প্রভাবিত হয়ে নিজ কুলের অভিমান ও শক্তিকে জলাঞ্জলি দিয়ে জড়াসন্ধে স্মরণ নিয়েছেন ধর্মরাজ উত্তর দিকের অধিপতি অষ্টাদশ ভোজ পরিবার জরাসন্ধের ভয়ে পশ্চিম দিকে পলায়ন করেছে সুরসেন ভদ্রকার শাম্ব যোত পটঙ্কর সুস্থল কুটুক্ত, কুলিন্দ কুন্তি সাম্বায়ন প্রমুখ রাজা দক্ষিণ পাঞ্চাল এবং মৎস্য সতন্যাস্তপাদ ইত্যাদি উত্তর দেশগুলির রাজারাও জরাসন্ধের ভয়ে নিজ নিজ দেশ পরিত্যাগ করে পশ্চিম এবং দক্ষিণ দিকে পলায়ন করেছে দানবরাজ কংস আত্মীয় পরিজনদের বহু পীড়ন করে রাজা হয়েছিলেন যখন তার দুর্নীতি খুব বেড়ে গেল তখন আমি বলরামকে সঙ্গে নিয়ে তাকে বধ করি এতে কংস ভয় দূর হলেও জরাসন্ধ প্রবলতর হয়ে উঠল তার সৈন্য সেই সময় এত বিশাল হয়ে উঠেছিল যে আমরা তিনশত বছর ধরে তাদের সংহার করতে থাকলেও পুরো শেষ করতে পারতাম না সে নিজ শক্তিতে রাজাদের পরাজিত করে পর্বত দুর্গে কয়েদ করে রাখে ভগবান শঙ্করের তপস্যা করি সে এই শক্তি লাভ করেছে এখন তার প্রতিজ্ঞা পূর্ণ হয়েছে কয়েদি রাজাদের দিয়ে সে যোগ্য সম্পন্ন করতে চায় তাই আরও রাজ্য জয় করার আগে ওই সব কয়েদপ্রাপ্ত রাজাদের মুক্ত করতে হবে ধর্মরাজ আপনি যদি যোগ্য করতে চান তাহলে সর্বপ্রথম কর্তব্য হল কয়েদপ্রাপ্ত রাজাদের মুক্ত করা এবং জড়াশন্দ বধ এই কাজ না করলে রাজস্ব যোগ্য করা সম্ভব নয় আপনি বুদ্ধিমান রাজস্ব যজ্ঞ সম্বন্ধে এই হল আমার মত আপনি সব দিক ভালো করে ভেবে চিনতে নিজেই সিদ্ধান্ত নিন এবং তারপর আপনার মত জানান ধর্মরা যুধিষ্ঠির বললেন হে পরম জ্ঞানী শ্রীকৃষ্ণ আপনি আমাকে যেভাবে সমস্ত বিষয় উপস্থাপন করলেন তেমন করে আর কেউ বলেনি আপনার মতো সংশয় দূরকারী পৃথিবীতে আর কে আছে এখন ঘরে ঘরে রাজা সকলেই নিজ নিজ স্বার্থে মগ্ন কিন্তু তারা কেউ সম্রাট নয় সেই পদ পাওয়া সহজসাধ্য নয় ভগবান জড়াছন্ধ সত্যই চিন্তার কারণ সত্যই সে খুবই দুষ্ট প্রকৃতির আমরা তো আপনার শক্তিতেই নিজেদের বলবান বলে মনে করি আপনি যখন জড়াসন্ধের জন্য শঙ্কিত তখন আমরা নিজেদের তার তুলনায় শক্তিশালী বলে মনে করতে পারি না আমি ভেবেছিলাম যে আপনি বলরাম ভীম বা অর্জুন আপনাদের মধ্যে কেউ ওকে বধ করতে সক্ষম কি না আমি এই কথা নিয়ে অনেক ভেবেছি আপনার সঙ্গে পরামর্শ করি আমি সব কাজ করে থাকি দয়া করে বলুন এখন কি করা যায় ধর্মরাজের কথা শুনে শ্রেষ্ঠ বক্তা ভীম বললেন যে রাজা চেষ্টা করে না দুর্বল হয়েও বলবানের দলে মিশে যায় যুক্তির দ্বারা কাজ করে না সে হেরে যায় সতর্ক উদ্যোগী এবং নীতি রাজা শক্তি কম হলেও বলবান শত্রুকে হারিয়ে দিতে পারে দাদা শ্রীকৃষ্ণ নীতিজ্ঞ আমার মধ্যে বল অর্জুনের মধ্যে বিজয় লাভ করার যোগ্যতা রয়েছে অতএব আমরা তিনজনে মিলে জরাসন্ত বদের কাজ সম্পূর্ণ করে ফেলব ভীমের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন রাজন শত্রুকে উপেক্ষা করা উচিত নয় আপনার মধ্যে শত্রুকে জয় করার ক্ষমতা প্রজাপালন তপস্যা শক্তি এবং সমৃদ্ধি সব গুণী আছে জরাসন্ধে শুধু একটি গুণ তা হলো শক্তি যারা তার সেবায় ব্যাপৃত তারাও জরাসন্ধের উপর সন্তুষ্ট নয় কারণ সে তাদের প্রতি বারবার অন্যায় আচরণ করে সে যোগ্য ব্যক্তিদের অযোগ্য কাজে লাগিয়ে তাদের নিজের শক্তিতে পরিণত করেছে আমরা তাকে যুদ্ধ করতে বাধ্য করে হারিয়ে দিতে পারি ছিয়াশি জন রাজাকে সে বন্দি করে রেখেছে আরও চোদ্দো জন বাকি তারপর সবাইকে বলি দিতে চায় যে ব্যক্তি নিষ্ঠুর কর্ম বন্ধ করতে পারবে সে খুবই যশো লাভ করবে যে ব্যক্তি জরাসন্দকে পরাজিত করবে সে নিশ্চিত সম্রাট হবে ধর্মরাজ যুধিষ্ঠি বললেন শ্রীকৃষ্ণ আমি চক্রবর্তী সম্রাট হওয়ার জন্য কোনো কোন সাহসে আপনাকে ভীম বা অর্জুনকে ওখানে পাঠাব ভীম এবং অর্জুন আমার দুটি চোখ আপনি আমার মন আমি আমার নেত্র এবং মনকে হারিয়ে কি করে বেঁচে থাকবো যজ্ঞের ব্যাপারে আমি অন্যরকম চিন্তা করেছিলাম এখন যোগ্য করার সংকল্প ত্যাগ করাই উচিত আমার তো সেই কথা ভাবলেই মন বিষণ্ন হয় বৈষম্যায়ন বললেন জন্মেজয় ইতিমধ্যে অর্জুন গান্ডীপ ধনুক অক্ষয় তনির রথ ধ্বজার অধিকারী হয়েছেন এতে তার উৎসাহ এবং বল বৃদ্ধি পেয়েছে তিনি ধর্মরাজের কাছে সে বললেন জ্যেষ্ঠ ভ্রাতা ধনুক অস্ত্র বান পরাক্রম সাহায্য ভূমি যশ এবং সেনা বড় কষ্টে লাভ হয় আমরা তো মনোমতই পেয়েছি লোকে কৌলিনের প্রশংসা করে কিন্তু আমার তো ক্ষত্রিয়ের বল এবং বীরত্বই প্রশংসনীয় বলে মনে হয় আমরা যদি রাজসহযোগ্যকে নিমিত্ত করে জড়া বধ করি এবং বন্দি রাজাদের রক্ষা করতে পারি তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন ধর্মরাজ ভরত বংশ শিরকুলো কুন্তিনন্দন অর্জুনের যেমন বুদ্ধি থাকা উচিত তা প্রত্যক্ষ আমাদের মৃত্যু দিনে দিনে হবে না রাতে তার জন্য আমরা পরোয়া করি না আজ পর্যন্ত যুদ্ধ না করেও কেউ মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি তাই বীরপুরুষদের কর্তব্য হলো নিজের সন্তুষ্টির জন্য ও নীতি অনুসারে শত্রুকে আক্রমণ করে বিজয় লাভ করার পূর্ণ চেষ্টা করা সফল হলে ই হলো বিপল হলে পড়ল উভয় অবস্থাতেই মঙ্গল নমস্কার